বাপরে বাপ, এতগুলো টাকা দেখেছি আমার কাছে, আমি কিন্তু দেখতে ফেলাইছি বুঝছেন। আমিও কিন্তু মুরগি চোর ছিলাম। আমি ভাগ নেব না ভাই, আমি ভাগ নেব না, কিন্তু আমাকে একটু আপনারা পথ দেখাবেন।
মেঘ না সাথে বৃষ্টি।
এই এলাকার মানুষের পিটুনি খেতে খেতে তিনবার জেল খাচ্ছি বুঝছেন। এখন যাই হোক আমি ভালো হয়ে গেছি।
শোনো, তোমার নামটা কি?
আমার নাম কুদ্দুস।
আরে নাই কোনো ফুস, তুমি হলে কুদ্দুস।
হ্যাঁ,
দেখছো নি টাকা টাকা, এই টাকা কেমন করে নিয়ে আসছে জানো?
কেমন করে?
মানুষের পকেটের লোক আগুন দিয়ে নিয়ে এরকম করে না। এখন টাকা কামাই করলে কি করতে হবে জানো?
কি করবেন?
চুরি কইরা পকেট মার করে কোনো কাম নাই, প্রতারণা করতে হবে।
ভাই আপনার মোকামতলা আরো দে, আমি কপি আনলোড করছি, আমার ভাড়াটা দেন।
মস্তান আপনার কলা আনলোড করছি, ভাড়াটা দেন।
ভাই আপনি উতুলি শর্তলা আরো দে কলা আলু আনলোড করছে, ভাড়াটা দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো মালের আড়তদার।
হ্যাঁ,
আমার 4টা 5টা গাড়ি আছে, আপনার নাম্বারটা আমাকে দেন, আমার গাড়িতে আপনার মালটা নিয়ে যাবো।
ও ঠিক আছে, দাও, লাও নাম্বারটা দাও।
জি বস, নাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বস, এইভাবে অচেনা মানুষকে নাম্বার টাম্বার দেন, এগুলো তো খুব খারাপ জিনিস। টাকা পয়সার ব্যাপার, ফার্স্ট করে মিসিং হয়ে গেলে, টাকা পয়সা মার গেলে সমস্যা হবে না বস?
আরে মা তুই চিন্তা করো গা, 5,000 10,000 টাকা মার গেলে আমার কি হবে?
না বস, এখনকার তো সেটা বুঝছেন না, কার মনে কি আছে বলা যাবে না, তাই হুট করে নাম্বারগুলো কাউকে দেওয়া উচিত না বস।
ও চিন্তা তোমার করা লাগবে না।
ঠিক আছে, আসুন বস।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে নুরু, কি খবর?
একটা কাজ ছিল সোহাগ ভাই।
আবার কি কাজ দিয়ে করবা শুরু? খাও এখন তুমি মলামুড়ির টুরু।
আচ্ছা ঠিক আছে, খাওয়া শুরু করলাম।
এখন তো আমার শখ ভাই, এগুলো তো লাগে না ভালো, একটু সিঙ্গারা হলে হয় ভালো।
আচ্ছা সোহাগ ভাই, এগুলো তো লাগে না ভালো, একটা সিঙ্গারা হলে ভালো হয়।
চিন্তা করছো নুরু, একটা সিঙ্গারার মধ্যে তিন তিনটা আলু, চতুর্দিকে যেভাবে আলুর পড়ছে দাম, কেমনে খায় সিঙ্গারার হাম। দিয়ে দিলাম সবকিছু বাদ, শুরু করলাম চুরি, সেটাও তো ভালো কিছু করতে পারলাম না। সিটারি বাটপারি কোনো কিছু কি বাদ আছে নুরু?
না।
শখ ভাই, আর সিটেরই বাটপারি বা চুরি করা লাগবে না, একটা কাজ পাচ্ছি।
কি কাজ নুরু?
শোনেন কানে কানে কই, ওই যে ট্রাকের মহাজনের টাকা মারবো, কিভাবে মারা লাগবে সেটা আপনার বুদ্ধি বের করেন।
আরে মিয়া টেনশন করো না, এটা তো হাতের কাজ। চলো শুরু করি।
হ্যাঁ সজীব, গাড়ি মোছামুছি হয়েছে?
হ্যাঁ ওস্তাদ, গাড়ি তো ভালোভাবে মোছামুছি করেছি, কিন্তু গাড়ির তেল নাই, মহাজন ফোন দেন, তেলের টাকা পাঠিয়ে দেব।
আচ্ছা সজীব, আমি ফোন দিচ্ছি, সমস্যা নাই মহাজনের কাছে।
আচ্ছা দাঁড়াও মাহফুজ, আমার একটা ফোন আসছে, আমি কথা বলি।
ঠিক আছে বস।
হ্যালো, আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
হ্যালো,
এ আমরা গাড়িটার নোট দেওয়া হয়ে গেছে বুঝছেন।
ও গাড়ি লোড হয়েছে সিটাং থেকে। আচ্ছা ঠিক আছে, আমার আরো মোকামতলা এসে আনলোড করো, টাকা লাগবে
আমার গাড়ির তেল না, আপনি ইয়ে করেন 5,000 টাকা এই বিকাশে লাগিয়ে দেন
ড্রাইভারে। আচ্ছা ঠিক আছে, আমি বিকাশ করে দিচ্ছি টাকা।
আচ্ছা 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 আচ্ছা, রাখলাম।
ইয়া তাহলে বিকাশে তুমি 5000 টাকা বিকাশে লাগিয়ে দাও গাড়ি ভাড়া।
ঠিক আছে বস। আচ্ছা বস আসেন, আর একটা লোড হচ্ছে গাড়ি, ওখানে দেখে আসেন চলেন।
এটা
আর আমি এটা টাকাটা হাতে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা।
বস আসেন, এই যে দেখেন বস কি মাল, এই কপিগুলো যে এত সুন্দর কপি, এখানে যে ইনটেক মাল দেখেন গোছ করা আছে, এই গাড়িতে লোড হচ্ছে, খুব ইমার্জেন্সি ভাবে খুব সুন্দর করে গোছ হচ্ছে। এই মোকামতলা বন্দর থেকে হাজার হাজার গাড়ি এরকম করে আপনি চিটাগাং শহরে যায়, কোনো সমস্যা নাই। আপনি চিটাগাং, আর এই মালগুলো খুব সুস্বাদু, খুব ভালো, আমাদের বগুড়া জেলায় খুব বিখ্যাত, খুব সুন্দর, খুব ভালোভাবে মানে মানে খুব প্রিয় মাল, মানে স্বাদ সুস্বাদু সবকিছু ওকে। বস
হ্যালো, কি কি খবর ড্রাইভার সাহেব? ও গাড়ি লোড হয়েছে? হ্যাঁ, তাহলে গাড়ি আমার আরো মোকামতলাতে আসো, টাকা লাগবে। কত টাকা? 5000। আচ্ছা ঠিক আছে, আমি এখনই বিকাশ করে দিচ্ছি। মাহফুজ, তাহলে আগে 5000 দিছি।
জি বস। জি ফোন কাঁদতে রাখবেন।
আচ্ছা, তাহলে রংপুর থেকে আমার একটা গাড়ি আনলোড হবে মোকামতলা। হ্যাঁ, আগে তো 5000 টাকা দিছি, তাহলে আরো 5000 টাকা তুমি বিকাশে লাগিয়ে দাও।
জি বস। জি। ঠিক আছে।
এটা হলো দুটো গাড়ি, অন্য অন্য গাড়ি, মানে ভিন্ন গাড়ি ভিন্নভাবে টাকা লাগে।
আগে যে গাড়ির টাকা লাগাচ্ছে সেটা চিটাগাংয়ের গাড়ি, বুঝছো?
জি বস। জি জি
এটা রংপুর থেকে মোকামতলা আসতেছে, এর 5000 টাকা তুমি বিকাশে লাগাও।
ঠিক আছে বস, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখনই তুমি পাঠিয়ে দাও।
তথ্য যখন এসেছে আমার হাতে, কাজ খোদাই করতে কেন দেরি হবে আমার এত? আর দেরি নাই, শুরু করব কাজ, আনবো টাকা।
ফোন বা দিচ্ছে, ফোন বা দিচ্ছে, তোলেন ফোন, তাকান, রিসিভ করেন।
হ্যালো,
হ্যাঁ ভাই, কেমন আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম মাজন সাহেব, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনি ব্যস্ত মানুষ, এটা আমি অবশ্য জানি। তা আপনার এই মূল্যবান সময়টুকু আমি আর নষ্ট করতে চাই না। মাজন সাহেব, ওই যে আমার একটা গাড়ি পাঠাইছি না কক্সবাজার আপনার মালামাল আনার জন্য, এটা নাকি মোকামতলা আপনি আড়তে মালটা আনলোড দেবে। তা ড্রাইভার আপনাকে বেশ কয়েকবার ফোন দিল, পাচ্ছে না। দেখেন মহাজন সাহেব, এখন তো আমার তেমন হাতের অবস্থাও ভালো না, তাই একটু তেল কেনার টাকা যদি একটু দিয়ে দিতেন, হ্যাঁ মহাজন সাহেব খুব উপকার হতো। আরে বেশি না মহাজন সাহেব, মাত্র 20,000 টাকা দিলেই হইবে।
20,000 টাকা লাগবে?
এই 20,000 টাকা দিয়ে গাড়ির একটু তেল উঠাতাম, আর আপনার বাকি মালামাল যখন মোকামতলা আড়তে আনলোড হবে তখন আপনি বাকি টাকাটা আমার ড্রাইভারের হাতে দিয়ে দিলে চলবে।
আপনি কে?
হ্যাঁ, ওই যে 12 নাম্বার থেকে ফোন দিয়ে বললো না সেদিন যে আপনার থেকে নাম্বার নিল, কুদ্দুস।
ও, কুদ্দুস।
হ্যাঁ হ্যাঁ, ওই কুদ্দুস যে গাড়ি চালায় না, ওরই আমি ওই গাড়ির মালিক আমি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি না, ওই আপনার এলাকারই নাকি কুদ্দুস আর আপেল। আপেল আমার অনেক পুরানা একদম বিশ্বস্ত ড্রাইভার। ওই বিশ্বস্ত ড্রাইভার আর কুদ্দুসকে দিয়ে আপনার মালামাল এক্ষুনি আমি পাঠাচ্ছি মাজন সাহেব, কোনো টেনশন করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা পাঠাচ্ছি 20,000।
ঠিক আছে মাজন সাহেব, এটাই আমার বিকাশ নাম্বার, তা রেখে দেই। আল্লাহ হাফেজ। এই জগতে মানুষ আছে এখনো ভোদায়, তাই তো আমার কাজ করতে হয় এত সহজে খোদায়। মাজন, কিভাবে তোমার এই টাকা আমার বিকাশে আসবে সেটা আমার অবশ্যই জানা।
হ্যাঁ চাচা, আমার ওই কক্সবাজার ভাড়াটা দেওয়া লাগবে। আপনার কাছে কতবার ফোন দিলাম, আপনি তো ফোনই রিসিভ করলেন না।
কত টাকা?
পরে মহাজনের কাছে ফোন দিয়ে আমি টাকাটা তেল নিয়ে চলে গেছি।
কত টাকা তোমার ভাড়া?
40,000।
40,000। ধরো 20,000।
এ চাচা আরো 20,000 টাকা।
কেন? আমি বিকাশে তো 20,000 টাকা দিয়েই দিছি আগে।
কাকে দিয়ে দিয়েছেন?
কুদ্দুসকে।
কুদ্দুস তো আমার হেল্পার না।
সেটা তো আমি জানি না। আমি একটা 20,000 টাকা বিকাশে চাচাই বিকাশে ভাড়া দিয়ে দিছি।
কেবা চাচা, এই 20,000 টাকা, আমি গরিব মানুষ, এই 20,000 টাকা হবে না, আমার 40,000 টাকা দিতে হবে।
তাহলে চলো কুদ্দুসকে ধরে নিয়ে আসি। কে রে সেদিন দে কুদ্দুস নাম্বারটা লেখালো, তুমি তাকে চেনো?
ওইটা তো চাচা চেনে ভালো।
ওই কুদ্দুস চেনেন আপনি?
হ্যাঁ চিনি, ওই ঘরে।
ধরো ধরে
ও ভাই আমি টাকা লেনি ভাই। ও ভাই আমি টাকা লেনি ভাই।
আমার পুলিশে দেন না ভাই, ও ভাই আপনি পা ধরছি ভাই, আমার পুলিশে দেন না ভাই, আমার ছেড়ে দেন ভাই।
এলে করলে হবে না তো।
এই ঝাড়িলে। হ্যাঁ
বল
ভাই, ও ভাই ভাই, ও ভাই আমি টাকা লেনি ভাই, ও ভাই
বল টাকা করতেছিস বল।
আমি টাকা লেনি ভাই, ও ভাই আমার মারেন না ভাই। এই বেটা টাকা লিসনি, তোকে পুলিশে দেবো
ভাই। আমার পুলিশে দেন না ভাই, আমি টাকা লেনি ভাই।
তাহলে সত্য কথাটা বল, টাকাটা কিভাবে লিছু?
আমি বলেছি ভাই, বলেছি।
আরে মিয়া, তুমি তো দেখি কাজের ছেলে, নাম্বার নিয়ে আসছো, বিকাশ নাম্বার নিয়ে আসছো।
বিকাশ নাম্বার আছে স্যার।
কুদ্দুস, তোমার কাজ শেষ, তুমি এখন সোজা চলে যাও বাপের বাড়িতে। ওখানে যে কিছু মুরগি পোড়া খাও, কিছু মদ পর্যন্ত খাও, তোমার টাকা লাগবে। আর এই মোবাইলটা আমার কাছে থাকে।
বস দেখেন, আমি কিন্তু এই এলাকারই ছেলে, বুঝছেন, আমার যেন কোনো বিপদ হয় না।
কুদ্দুস, তুমি কে আমি কে? তুমি ছিলাম মুরগি চোর, আর আমি হলে এই বাংলাদেশের মধ্যে সেরা প্রতারক।
হ্যাঁ,
আমায় ধরা খাবো, আমি ধরা খাওয়া মানে তুমি ধরা খাওয়া, আর তুমি ধরা খাওয়া মানে আমি ধরা খাওয়া। তবে মেয়ে শোনো, সাবধান, কাউকে যেন আমার কথা তুমি না বলো।
না না, বলবো না, বলবো না বস।
সেদিন দিছি 1000, আজকে দিলাম 1000। এই টাকা নিয়ে তুমি শুধুমাত্র ফুর্তি করো। যখন কাজটা হয়ে যাবে তখন তুমি সোজা চলে আসবে আমার কাছে, কস কষা টাকা তোমাকে আমি দিয়ে দেবো। এখন নিয়ে তুমি চলে যাও, আর দেরি নেই, চলে যাও।
আচ্ছা বস, আমি তাহলে যাই। হ্যাঁ আমার দিকে দেখতে নেবো বস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কুদ্দুস।
আচ্ছা বস, আমি যাই।
দেশটা ছোট্ট একটা, এই দেশে আছে হাজারো বোকা, তাই তো আজকে আমি প্রতারকের হোতা। ধরা খাবে কুদ্দুস, মার খাবে কুদ্দুস, জেলে যাবে কুদ্দুস, আমার হবে না কোনো গলা কাটা। আমি হলো সেরা প্রতারক। ফোন দেবো মাজনকে, বাধ্য হবে বিকাশে টাকা দিতে। সব তথ্য এখন আমার এই মোবাইলে।